ইতিমধ্যে আমাদের মধ্যে হাজির হচ্ছেন, হয়ে গেছেন বিরোধী দলনেতা শ্রী শুভেন্দু অধিকারী মহাশয়। আমি শুভেন্দু অধিকারী মহাশয়কে মঞ্চে স্বাগত জানাচ্ছি এবং শুভেন্দু
শুভেন্দু অধিকারী স্বাগতম,
স্বাগতম, স্বাগতম,
শুভেন্দু অধিকারী স্বাগতম, জনপ্রিয় নেতা তিনি মঞ্চে উপস্থিত হয়েছেন, তাকে সামনে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি।
স্বাগতম, স্বাগতম।
পশ্চিমবাংলার প্রত্যেকটা নির্বাচনকে প্রহসনে পরিণত করেছে, গুন্ডা রাজ কায়েম করেছে। পরেশ দাস ক্যানিং এর এমএলএ, তিনি জুনিয়র ডক্টর এবং সচেতন নাগরিক প্রতিবাদী জনতা, এদের যে আহ্বান 4 তারিখে রাত্রি 9টা থেকে 10টা প্রদীপ জ্বালিয়ে, মোমবাতি জ্বালিয়ে প্রতিবাদ পালন করা, এটাকে বানচাল করার জন্য সরাসরি হুমকি দিচ্ছে, সরাসরি হুমকি দিচ্ছে।
চন্দ্রশেখর বাসকিয়া, কালী খটিক, এসসি মোর্চার জেলার সভাপতি ঈশ্বর সাউ, এছাড়াও আমাদের মধ্যে উপস্থিত আছেন প্রদেশের।
এবং ক্যানিংয়ে প্রাক্তন ছাত্র একটি বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের আজকের মিছিলও বন্ধ করেছে। বলুন,
সুখেন্দু শেখর রায় যে পোস্ট করছেন, বাস্তিল দুর্গের পতন দেখছেন তিনি, দলে বাস্তিল দুর্গের পতনের মতো অবস্থা হবে এমন ইঙ্গিত করছেন খোদ সাংসদ, তৃণমূলের সাংসদ।
অনেক সিনিয়র লিডার, পরীক্ষিত নেতা।